নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল health care অনুষ্ঠানে আপনাদের সকলকেই স্বাগত। আজকে আমরা এসে উপস্থিত হয়েছি নারায়ণা আর এন টেগোর হসপিটালে এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি প্রখ্যাত NeuroSurgeon Dr. Amitabha Chanda কে। স্যারকে প্রথমে আমাদের ইমেজ বেঙ্গল হেলথ কেয়ারে স্বাগত জানাবো।
নমস্কার।
নিউরোসার্জারির জগতে আপনার অনেক রকমের কাজ হয়েছে, একজন নিউরোসার্জনের মূলত কি কাজ?
খুব ভালো প্রশ্ন, কারণ আমি এখনও দেখি যে NeuroSurgeon অ্যাকচুয়ালি কী করে সেটা অনেকেই অনেকেরই সম্যক ধারণা নেই। আমার কাছে অনেক সময় সাইকিয়াট্রি পেশেন্ট আসে যে নার্ভের প্রবলেম ইত্যাদি ইত্যাদি, কিন্তু এটা সকলের অবগতির জন্য জানাই যে NeuroSurgeon সাধারণত ব্রেন মানে মাথার এবং শিরদাঁড়ার অপারেশন করে, পেরিফেরাল নার্ভের অপারেশনও করেন, কিন্তু মূলত এই মাথার মানে অর্থাৎ ব্রেনের এবং শিরদাঁড়ার এবং বা স্পাইনাল কর্ড, শিরদাঁড়ার মধ্যেই স্পাইনাল কর্ড আছে, সেই স্পাইনাল কর্ডের অপারেশন প্লাস শিরদাঁড়ার যে হাড়ের যে পার্টটা আছে সেই অপারেশনগুলো আমরা সাধারণত করি।
একেবারে। কি কি ধরনের সমস্যা নিয়ে পেশেন্টরা আপনার কাছে আসেন, মানে নিউরো সার্জারি রিলেটেড প্রবলেমসগুলো কি কি?
অনেক ধরনের আসে, মানে লিস্ট করতে গেলে তো বিরাট লিস্ট হয়ে যায়, কিন্তু খুব যদি ইম্পর্টেন্ট যেগুলো যেগুলো আমরা খুব প্রায় প্রায়শই দেখি সেগুলোর মধ্যে মাথার মধ্যে বলতে গেলে ব্রেন টিউমার, যেমন আমার আমার প্র্যাকটিসে সব থেকে বেশি ব্রেন টিউমার, বা জন্মগত কিছু ত্রুটি যেগুলো যেমন হাইড্রোসেফালাস ইত্যাদি ইত্যাদি, মাথায় চোট, হেড ইঞ্জুরি যেগুলো, সেগুলোর সেই চিকিৎসাগুলো নিউরোসার্জনরাই করেন।
হুম
আর কি করেন, শিরদাঁড়ার অপারেশন করে। শিরদাঁড়ার মধ্যে অনেক কিছু অসুখ আছে, যেমন স্পন্ডাইলোসিস যেগুলো, শিরদাঁড়ার যে জন্মগত ত্রুটি সেগুলো, অনেক বাচ্চা অনেক সময় আসে শিরদাঁড়ার ডিফেক্ট নিয়ে, সেই তাদের অপারেশনগুলো আমরা করি।
হুম
শিরদাঁড়ার চোট আমরা করি, শিরদাঁড়ার টিউমার, শিরদাঁড়ার ইনফেকশন, মানে যেমন আমাদের দেশে খুব কমনলি দেখা যায় টিউবারকুলোসিস শিরদাঁড়াতে, সেইগুলো সেই চিকিৎসাগুলো আমরা করি।
হুম একেবারে। স্যার, আমি তাহলে একটু ব্রেন টিউমার নিয়ে আপনার কাছে প্রশ্ন করব।
অবশ্যই অবশ্যই।
ব্রেন টিউমার নিয়ে তো আমাদের অনেক রকম ধারণা রয়েছে এবং আধুনিক যে চিকিৎসা ব্যবস্থা সেটা যেভাবে এগোচ্ছে, একসময় ব্রেন টিউমার ভীষণ আতঙ্কের একটা বিষয় ছিল। আজকের পরিবর্তিত পরিস্থিতিতে এই আতঙ্কটা ঠিক কোন জায়গায় দাঁড়িয়েছে চিকিৎসা বিজ্ঞানের উন্নতিতে?
ব্রেন টিউমারটা আমি একটা প্রথম কথা বলি, it's a potentially a killer disease, মানে এর ঠিক সময় চিকিৎসা না হলে রোগীর কিন্তু মৃত্যু হবে। হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন যে একসময় ব্রেন টিউমার কথাটার মধ্যেই একটা আতঙ্ক লুকিয়েছিল যে ব্রেন টিউমার রোগী বাঁচবে না, চিকিৎসা না করলে তো বাঁচবেই না, এমনকি চিকিৎসা করতে গেলেও, অপারেশন করতে গেলেও অনেক রোগী বাঁচতেন না, মানে বেঁচে উঠতেন না। এটা ধরুন আমি যখন ডাক্তারি পড়ছি, আজ থেকে মেডিকেল কলেজ যখন এমবিবিএস পড়ছি, প্রায় ধরুন চল্লিশ বছরের কাছাকাছি আগে, সেই সময় কিন্তু খুব গ্লুমি সিচুয়েশন ছিল যে আমরা জানতাম যে ব্রেনে টিউমার হলো মানে আর বাঁচবে না। আমার আত্মীয় স্বজনের কয়েকজনকেও দেখেছি যে এরকম হতে, কিন্তু ধীরে ধীরে পরিস্থিতিটা বদলাতে আরম্ভ করলো, যে চিকিৎসার অগ্রগতি হতে আরম্ভ করলো। কলকাতাতে এখন মানে অত্যন্ত মডার্ন চিকিৎসা আমরা করতে পারছি। আমরা যদি দেখি যে কি কি অ্যাডভান্সমেন্ট হয়েছে ট্রিটমেন্ট, আজকে ব্রেন টিউমার অপারেশনের পর না বাঁচাটাই মানে খুব অস্বাভাবিক ব্যাপার।
আচ্ছা।
যদি বলে যে অপারেশন, ব্রেন টিউমার অপারেশন করতে গিয়ে মারা গেলেন, বিশেষ করে আমি আমার নিজের কথা বলতে পারি, আমি গত দশ বছরে আমি স্ট্যাটিস্টিক্স যদি ধরি, হয়তো অপারেশনের পর পরপর অপারেশনের পর মারা যাওয়া মানে ধরুন আমি মাসখানেকের মধ্যে সেটাকে পোস্ট অপারেটিভ ডেথ বল ধরছি, সে যে কোনো কারণেই হোক, সে ইনফেকশনের জন্যে হোক বা অন্য কারণে কারণে হোক, দিয়ে গত দশ বছরের মধ্যে এক দুজনের বেশি কিন্তু কেউ মারা যাননি অপারেশনের পরে।
হুম। হুম। হুম।
দশ বছর কি আরও হয়তো যদি বেশি পনেরো বছরও নিই, যে হয়তো খুব বেশি হলে দেখা যাবে যে দু তিনজন হয়তো সার্ভাইভ করেননি, সেটা তাদের অসুখের সিরিয়াসনেসের জন্যে।
হুম।
কিন্তু বেশিরভাগ রোগী বেঁচে গেছেন এবং সাধারণত খুব ভালো রেজাল্ট হয়। আমাদের প্রথমে টার্গেট ছিল রোগী বেঁচে থাকবে কিনা, বাঁচতে আরম্ভ করলো। তারপরে হলো কোয়ালিটি অফ লাইফ কেমন হবে, যে ব্রেন টিউমার অপারেশন করতে গেলে কি প্যারালিসিস হয়ে যাবে, সেটাও এখন আর প্রায় দেখাই যায় না, খুব খুব কম সংখ্যক রোগীর হয়। তারপরে হয় কোয়ালিটি অফ লাইফ, মানে সে কাজে নিজের কাজে ফেরত যেতে পারছে কি না, বেশিরভাগই কিন্তু তারা নিজের কাজে ফেরত যেতে পারে।
হুম।
এইবারে সব পেশেন্টেরই কি আমি বলবো সুপারলেটিভ রেজাল্ট হয়, সেটা কিন্তু নির্ভর করে অসুখটা কী তার উপরে।
হুম।
ধরুন খুব বাজে ধরনের ক্যান্সার যে পেশেন্ট, আমরা জানি যে হ্যাঁ অপারেশনের পরে রেজাল্ট খুব ভালো হলেও কিন্তু আলটিমেট লং টার্মে কিন্তু মানে খুব একটা ভালো হবে না।
হুম।
আমরা তাকে কয়েকটা দিন হয়তো অপারেশন চিকিৎসা না করলে এক মাসের বেশি বাঁচত না, কিন্তু আমরা অপারেশন করে তাকে কয়েকটা বছর আরও মানে ধার দিলাম আর কি, সেই সেইগুলো আমরা করতে পারি। সেটা নির্ভর করে, রেজাল্টটা নির্ভর করে অপারেশন মানে টিউমারটা কী ধরনের টিউমার, বিনাইন মানে নন ক্যান্সারাস না ক্যান্সারাস। বিনাইন টিউমারের রেজাল্ট কিন্তু খুব ভালো হয়, ক্যান্সারাস টিউমারের রেজাল্ট কিন্তু ততটা মানে বিনাইন টিউমারের মতো অত ভালো হয় না। তাও আবার ক্যান্সারের তারতম্য আছে, এখন অনেক অ্যাডভান্স ট্রিটমেন্ট এসে গেছে। অপারেশনের পরে যদি খুব ভালো কোয়ালিটির অপারেশন হয়, অপারেশনের পরে রেডিয়েশন অনেক উন্নতি হয়ে গেছে, বিভিন্ন ওষুধ এসে গেছে যেগুলো অপারেশনের পরে ওষুধ মানে টিউমারটাকে কন্ট্রোলে রাখতে সাহায্য করে। এই অ্যাডভান্সমেন্টগুলো হয়েছে যে আগে যতটা খারাপ ছিল এখন ব্রেন টিউমার অপারেশনের পরে ভালো রেজাল্ট হওয়াটাই is a rule. এটার কারণটা কি? প্রথম হচ্ছে একটা রোগী যখন আসে আমার কাছে, রোগ নির্ণয়। একটা রোগ নির্ণয় হলো আমরা অনেক তাড়াতাড়ি রোগ নির্ণয় করতে পারি। ধরুন আমরা সাধারণত সিটি স্ক্যান বা এমআরআই, এমআরআইটা আজকাল একটা গোল্ড স্ট্যান্ডার্ড হয়ে গেছে। এমআরআই, কন্ট্রাস্ট এমআরআই করে আমরা বুঝতে পারি যে এটা টিউমারটা আছে। এইবারে আমরা অপারেশন করতে যাওয়ার আগে একটা অপারেশনটা একটা it's a it's an কী বলবো একটা আন্ডারটেকিং, আমি একটা বড় কাজ করতে যাচ্ছি। একটা যে কোনো জায়গায় বড় কাজ করতে যাওয়ার আগে সেটা আমার ভালো করে ইনফরমেশান থাকা উচিত, আমি কি কাজটা করতে যাচ্ছি, আমার কি কি প্রবলেম হতে পারে এই কাজটা করতে গেলে, এই প্রবলেম হলে আমি এই করব, প্রত্যেকটা plan B plan C ready করে রাখা উচিত। তার জন্যে আমার ইনফরমেশান দরকার। প্রত্যেকটা যে যে জিনিসটা অপারেশন করতে যাচ্ছি তার ব্যাপারে একদম সমস্ত ইনফরমেশান রাখা দরকার। কীভাবে আমি আমরা পাই ইনফরমেশানটা? বিভিন্ন ধরনের এই রেডিওলজি বা ইমেজিং এর অ্যাডভান্সমেন্ট হয়েছে। এমআরআই এখন এত উচ্চমানের এমআরআই হয়ে গেছে যে বিভিন্ন করে ব্রেনের ধরুন ফাইবার যেগুলো কোন জায়গা থেকে ব্রেনের সেন্সিটিভ এরিয়া, টিউমারের সঙ্গে তার রিলেশন কি, সেগুলো কিন্তু আমরা আগের থেকেই খানিকটা রিড করে নিতে পারি। অ্যানজিওগ্রাম, খুব ভালো অ্যানজিওগ্রাম করা যায়। এই এইগুলো থেকে আমরা প্ল্যান করতে পারি, অপারেশনটা প্ল্যান করতে পারি। তারপরে কি নিউরো ন্যাভিগেশন, আমরা এমআরআই যখন করি নিউরো ন্যাভিগেশন জিনিসটা হচ্ছে কি, আমাদের গাড়ির যে যেমন জিপিএস সিস্টেম, আমাদের ফোনে বা গাড়িতে যেমন জিপিএস সিস্টেম থাকে, যে আমরা কোথায় আছি আমায় গাইড করে করে যাচ্ছে, আমার গন্তব্য থেকে আমি কত দূরে আছি, কিভাবে যেতে হবে, সেটা জিপিএস মতো আমাদের গাইড করতে থাকে নিউরো ন্যাভিগেশন অপারেশনের সময়। তাতে আমরা বুঝতে পারি যে কোন ক্রিটিক্যাল স্ট্রাকচারটা কোথায় আছে। আর একটা কি অ্যাডভান্সমেন্ট, অ্যাওয়েক সার্জারি। এটা আমি ধরুন গত বারো বছর আগে আমি শুরু করি কলকাতা শহরে, ইস্টার্ন ইন্ডিয়াতেই প্রথম শুরু করি আমি, যে রোগীকে জাগিয়ে রেখে অপারেশন। এটা কেন করা হয়? যে ধরুন আমি খুব সেন্সিটিভ জায়গায় অপারেশন করছি, যে টিউমার আর নর্মাল ব্রেন যেখানে সেন্সিটিভ জায়গাটা প্রায় মিশে গেছে, আমরা বুঝতে পারছি না, সেখানে ডিসেক্ট করতে গেলে, টিউমারটাকে বার করতে গেলে ওইখানে ইনজুরি হয়ে গেল, পেশেন্ট পার্মানেন্ট প্যারালিসিস হয়ে গেল বা বাকশক্তি চলে গেল। এবার আমি যদি জাগিয়ে অপারেশনটা করি, পেশেন্ট যদি অজ্ঞান হয়ে থাকে তাহলে তো আমি বুঝতে পারবো না পেশেন্টের কোনো অসুবিধা হচ্ছে কিনা।
এই বছর কি পুজো করলেন নাকি? পুজো করি, এখানে গেছি।
কিন্তু যদি জেগে থাকে পেশেন্ট, তখন আমরা যখন অপারেশন করব তখন আমরা তাকে কথা বলতে বলছি, হাত পা নাড়তে বলছি, তখনই আমরা কিন্তু ইনফরমেশনটা পেয়ে যাব যে তার একটা অসুবিধা হচ্ছে।
রাইট হ্যান্ড আছে না, এটা মুঠি করুন আর ছাড়ুন, করে আমাকে দেখান তো। হ্যাঁ, ওকে, ঠিক আছে, স্টপ।
যেই মুহূর্তে অসুবিধা হচ্ছে আমরা সেখানে থেমে যাই।
এবার এই পাটাকে করুন তো, পাটাকে নাড়ান,
কখনো কখনো ওটাকে আমরা ইলেকট্রিক্যাল স্টিমুলেশন করে ম্যাপিং করি যে এই জায়গাটা ক্রিটিক্যাল এরিয়া আছে, এই জায়গাটা আমাকে বাঁচাতে হবে, বিভিন্নভাবে এগুলো করি।
পায়ের আঙুলগুলো উপর নিচে করুন। এইটা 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 ও শিবায় শান্ত।
তার ফলে রেজাল্ট এখন অনেক ভালো হয়ে গেছে। তারপরে যেমন ধরুন আর একটা জিনিস, এটা এটা হয়তো জিনিসটা খুবই মাইনর জিনিস, কিন্তু কিছু পেশেন্টের কাছে ভীষণ ইম্পর্টেন্ট। যেমন বিশেষ করে মেয়েরা এসে বললে, ডাক্তারবাবু চুল কাটবেন? আমি যেমন চুল কাটি না, তো ওটা একটা কসমেটিক একটা ভ্যালু থাকে। আমরা যে হাড় কেটে হাড়টাকে আবার বসাই যাতে তার কোনো উঁচু নিচু না থাকে, মাথায় কোনো শেপটা খারাপ না হয়, তার জন্যে সেই মানে কসমেটিক্যালি ওটা ঠিক করে দেওয়া হয়। আমরা এটা পারফেকশন, তো perfection is a journey, it's not a destination. যে আমরা আস্তে আস্তে এগোচ্ছি এগোচ্ছি আরও পারফেকশনের দিকে পৌঁছচ্ছি। জিনিসটা লোককে যতটা সম্ভব নর্মাল করে দেয়, এমন যাতে না হয় যে আপনি এই অপারেশনটা হলো, এই ট্রিটমেন্ট হলো, আপনার এই এই রেস্ট্রিকশন হয়ে গেল, সেই নাম্বার অফ রেস্ট্রিকশনটা মিনিমাইজ করা, যাতে সে তার রেস্ট্রিকশন প্রায় থাকেই না। এই জন্যেই রেজাল্টগুলো আস্তে আস্তে এখন এত ভালো হচ্ছে।
একেবারে।
অপারেশনের পরে মানে পোস্ট অপারেটিভ যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে যে ক্রিটিক্যাল সিচুয়েশনগুলো তৈরি হয়, আমি সেই প্রসঙ্গে আপনার কাছে আসব। তার সাথে আরেকটা বিষয় আমার জানার, যে আপনি স্ক্রিনিংয়ের কথা বললেন, ইমেজিংয়ের কথা বললেন এবং নিউরো নেভিগেশনের কথা বললেন। তো স্যার, এই যে নিউরো নেভিগেশন বা স্ক্রিনিং যখন আপনারা করে নেন, আপনারা কি বুঝে যান যে এই টিউমারটা বিনাইন বা এটা ম্যালিগন্যান্ট?
বেশিরভাগ ক্ষেত্রেই আমরা বুঝতে পারি যে এটা বেনাইন টিউমার না ম্যালিগন্যান্ট টিউমার। কিন্তু ব্যাপারটা কি জানেন তো, আমরা যতক্ষণ না জিনিসটা টিউমারটা বার করে বায়োপসি করছি আমরা ফাইনাল ভার্ডিক্টটা দিতে পারি না। ওটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট প্যাথোলজিক্যাল টেস্ট হচ্ছে বায়োপসি করলে আমরা তখন বুঝতে পারি এটা বিনাইন না কী ধর, বিনাইন বা হলেও কী ধরনের টিউমার, ম্যালিগন্যান্ট হলে কী ধরনের টিউমার, ম্যালিগন্যান্ট হলে কতটা ম্যালিগন্যান্ট, কতটা খারাপ। সব ম্যালিগন্যান্ট যে ভীষণ খারাপ ডিসম্যাল অবস্থা তা না, অনেক ম্যালিগন্যান্ট টিউমার আছে যেগুলো ততটা খারাপ নয়, সেগুলো আমরা আগের থেকে খানিকটা বুঝতে পারি। কিন্তু প্যাথোলজি যখন আমরা বায়োপসি করি সেটা আমরা ফাইনাল কথাটা বুঝি। আর একটা কথা আপনাদের দর্শককে জানাই, বায়োপসি কথাটা মানেই কিন্তু আতঙ্কিত হওয়ার কিছু নেই। বায়োপসি মানে হচ্ছে আমরা যে জিনিসটাকে বাদ দিচ্ছি সেই জিনিসটা কি, আমরা যেটাকে বাদ দিলাম সেটা কি, সেই পরীক্ষাটাকেই বায়োপসি বলে। এবার বায়োপসির রেজাল্ট কীরকম আসবে সেটা আমরা জানি না। বায়োপসির এই জন্য করা হয় যে আমরা যে জিনিসটা সন্দেহ করেছি সেটা কনফার্ম করার জন্য। সেটা বেশিরভাগ ক্ষেত্রেই আমরা দেখি যে আমরা যেটা ভেবেছি সেটাই বেরোয়। খুব রেয়ারলি দেখা যায় যে আমরা যেটা ভেবেছি ইমেজিং বা ওগুলো দেখে সে সেটার সঙ্গে মিলল না। তখন আমরা অনেক সময় প্যাথোলজিস্টের সঙ্গে আলোচনা করি যে আরেকবার ক্রস চেক করা হোক জিনিসটা কি অ্যাকচুয়ালি সেটা সেটা দেখানোর জন্যে।
স্যার, যেটা আরেকবার বলছিলাম যে অপারেশনের পরে কী ধরনের কমপ্লিকেশনস তৈরি হয় সেটা যদি একটু বলেন আরেকবার।
অপারেশনের পরে যদি আমাকে এনলিস্ট করতে হয়, আমাদের টেক্সট বইতে যদি লেখার ধরে বলতে হয় তাহলে বহু কিছু হতে পারে। প্রথম কথা মৃত্যু হতে পারে অপারেশনের পরে, এমন একটা আনফর্চুনেট কোনো কমপ্লিকেশন হলে মৃত্যু হতে পারে, মেজর প্যারালিসিস হতে পারে, কোমাতে চলে যেতে পারে রোগী, বিভিন্ন ধরনের কমপ্লিকেশনস হতে পারে। কিন্তু এটুকু মানে অ্যাসিওরেন্স দিচ্ছি, এই সংখ্যাগুলো কিন্তু খুব কম, খুব কম। অন্তত আমার হাতে আমি দেখেছি। আমি ধরুন এই কলকাতা শহর এবং আর মধ্যিখানে বেশ কয়েক মানে বছর তিনেক আমি ঢাকা শহরে কাজ করেছি। আমার ইন্ডিপেন্ডেন্ট প্র্যাকটিস হয়ে গেল ধরুন একুশ বাইশ বছরের মতো, একুশ বাইশ বছর ইন্ডিপেন্ডেন্ট প্র্যাকটিস। আর নিউরোসার্জিক্যাল এক্সপিরিয়েন্স বলতে গেলে এখন আমার তিরিশ বছরের ওপর হয়ে গেছে। ইন্ডিপেন্ডেন্ট প্র্যাকটিস বাইশ বছর, আমি ইন্ডিপেন্ডেন্ট প্র্যাকটিসের কথা বলছি, আমার ট্রেনিংয়ের কথাটা আমি বলছি না। ইন্ডিপেন্ডেন্ট প্র্যাকটিসে আমি বলছি যে রেজাল্ট কিন্তু আমার হাতে এখন পর্যন্ত দেখেছি খুবই ভালো। আমি বলবো যে যে রোগী খুব কম রোগী আছে যে খারাপ হয়েছে অপারেশনের পরে। হ্যাঁ, এখন তার অসুখটাই এমন অসুখ যে খুব হাই গ্রেড ম্যালিগন্যান্সি, তাদের হয়তো আমি মানে খুব লং টার্ম সার্ভাইভাল দিতে পারিনি, কিন্তু তারা সেটা অসুখের কারণে মারা গেছে, অপারেশনের কারণে নয়।
হুম। স্যার, আপনি বললেন যে কিছু কিছু ম্যালিগন্যান্ট টিউমার আছে সেগুলো অতটাও খারাপ নয়, তো তাদের ট্রিটমেন্ট আপনারা কিভাবে করে থাকেন?
ম্যালিগন্যান্ট টিউমার যদি হয় তাহলে আমরা তো প্রথম আমাদের অ্যাটেম্প থাকে যে টিউমারটা পুরোটা বার করা।
হুম।
যে কোনো টিউমার আমরা পুরোটা বার করি, যতটা সেফলি অবশ্য বার করা যায়। এমন কোনো জায়গা হলো ধরুন যে একটা পেশেন্টের একটা ভয়ঙ্কর ক্ষতি হয়ে যেতে পারে, সেইখানে আমরা সেটা হয়তো অল্প একটু কিছু রেখে আসতে হয়, কিন্তু আমাদের চেষ্টা থাকে পুরো টিউমার বার করা। পুরো টিউমার বার করলে রেজাল্ট সাধারণত খুব ভালো হয়। এবং পুরো টিউমার ম্যালিগন্যান্ট টিউমার যদি হয়, পুরো টিউমার বার করলেও কিন্তু পরে ট্রিটমেন্ট দরকার হয়। মূল যেটা অ্যাডজুভেন্ট ট্রিটমেন্ট যেটাকে বলা হয়, যে রেডিয়েশন হচ্ছে মূল ট্রিটমেন্ট। এবং রেডিয়েশনও অনেক ধরনের রেডিয়েশন এখন বেরিয়ে গেছে, তাতে লং টার্ম রেজাল্ট কিন্তু খুব প্রমিসিং রেজাল্টস দিচ্ছে। কিছু কিছু খুব সিলেক্টিভ ক্ষেত্রে কেমোথেরাপি ব্যবহার করা হয়, কিন্তু ব্রেন টিউমারে কেমোথেরাপির ব্যবহার অতটা ব্যাপক নয় অন্যান্য জায়গায়, ধরুন ব্লাড ক্যান্সার বা অন্য অন্য জায়গায় বা অন্য ধর অন্য শরীরে লাং ক্যান্সার বা ওগুলোতে যেমন কেমোথেরাপি ব্যবহার করা হয় খুব, ব্রেন ক্যান্সারে কিন্তু কেমোথেরাপিটা অতটা কাজ দেয় না, কিছু কিছু ক্ষেত্রে কাজ দেয়। এটার মূল কারণ হচ্ছে আমাদের ব্লাড ব্রেন ব্যারিয়ার বলে একটা জিনিস আছে, যেটা সব কিছু জিনিস রক্ত থেকে ব্রেনে ঢুকতে পারে না, এটাকে ব্যারিয়ার করে রাখে। এটা এটা ব্রেনের সুরক্ষার জন্যই করা করেছে প্রকৃতি, প্রকৃতি বলুন বা ঈশ্বর বলুন, যে এই যে একটা ব্যারিয়ার করে রেখেছে যে রক্তের সব জিনিস ব্রেনে ঢুকতে পারে না, তেমনি কেমোথেরাপিও সব ঢুকতে পারে না। সেই জন্য ব্রেনে কেমোথেরাপি অতটা ব্যাপকভাবে এখনও পর্যন্ত ব্যবহার হয়নি। তবে এখন নতুন ধরনের এজেন্ট আসছে, তাতে কেমোথেরাপির ব্যবহার আস্তে আস্তে বাড়তে আরম্ভ করেছে।
ওকে, ব্রেন টিউমার নিয়ে জানি আমরা চিকিৎসা ব্যবস্থার অনেক অগ্রগতি হয়েছে, কিন্তু তবুও কোনো কি উপায় আছে যার পরিপ্রেক্ষিতে প্রথমত অ্যাওয়ারনেস গড়ে তোলা এবং দ্বিতীয়ত হচ্ছে প্রতিরোধ করা, সেটা কি সম্ভব?
এটা প্রতিরোধ করার মতো এখনও পর্যন্ত আজ অ্যাজ অফ টুডে প্রতিরোধ করার মতো সেরকম কিছু নেই। খুব কম ব্রেন টিউমার আছে যেগুলো কিনা হেরিডিটারি টিউমার, যেমন নিউরোফাইব্রোম্যাটোসিস টাইপ টু এক ধরনের হয়, ভন হিপেল লিন্ডাউ সিনড্রোম বলে এক ধরনের হয়, যেগুলোতে হেরিডিটারি টিউমার দেখা যায়, যে বংশগত টিউমার দেখা যায়। কিন্তু ব্রেনে যে টিউমারগুলো হয় সেগুলো এই এই যে সিনড্রোমগুলো বললাম সেগুলোতে কিন্তু বেশিরভাগই বিনাইন টিউমার হয়, ম্যালিগন্যান্ট টিউমার হয় না।
সেখানে ওই জেনেটিক কাউন্সেলিং এগুলো করা সম্ভব। আর যে প্রিভেনশন, যে যেমন ধরুন লাং ক্যান্সার একটা সরাসরি একটা যোগাযোগ আছে যে স্মোকিংয়ের সঙ্গে, হ্যাঁ, তো সেই রকম বা কিছু কিছু খাবারের সঙ্গে যেমন স্টামাক ক্যান্সারের একটা যোগাযোগ আছে। ব্রেন ক্যান্সারে কিন্তু ব্রেন টিউমারে সেই রকম সরাসরি যোগাযোগ খুব একটা পাওয়া যায়নি। মোবাইল ফোন নিয়ে একটা কথা উঠেছে, হ্যাঁ নিশ্চয়ই কনসেপচুয়ালি ঠিক যে মোবাইল ফোনের ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন, যেখানে ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন বেশি খেলে ক্যান্সার হওয়ার চান্স বেশি। অনেক সময় দেখা গেছে যে মাথায় কোনো ধর কোনো কোনো রেডিয়েশন হলে পরের সেই রেডিয়েশনের জন্য টিউমার কিন্তু হতে পারে, সেই জিনিসটা কিন্তু দেখা গেছে। সেই সূত্র ধরেই আমরা বলি মোবাইল ফোন বেশি ব্যবহার করলে একটা ব্রেন ক্যান্সার, এখনও সেরমভাবে পরীক্ষিত নয় যে প্রমাণিত নয়, কিন্তু কনসেপচুয়ালি জিনিসটা এটা ফ্যাক্ট যে এটা একটা হতে পারে। সেই জন্য আমরা মোবাইল ফোনটা যতটা সম্ভব মিনিমাইজ মিনিমাম ইউজের যে কথা বলি, বা ইউজ করলেও হ্যান্ডস ফ্রি মানে ইয়ারফোন দিয়ে বা ওরকম কিছু দিয়ে ব্যবহার করতে পারলে ভালো। অনেকক্ষণ ধরে লম্বা সময় ধরে মোবাইলে কথা বলা, এগুলো আমরা সাধারণত ডিসকারেজ করি। এছাড়া কিন্তু সেরকম প্রিভেনশন বা এরকম কিছু নেই। হ্যাঁ, তবে কিছু কিছু উপসর্গ আছে যেগুলো একদমই অবহেলা করা উচিত নয়। মাথা ব্যথা অনেকেরই তো হয়, এখন মাথা ব্যথা মানেই কি ব্রেন টিউমার তা নয়। মাথা ব্যথা হয়তো দেখা গেল টু পার্সেন্ট যা হেডেক যা হয় জেনারেল পপুলেশনের, তার টু পার্সেন্টের হয়তো ব্রেন টিউমার হয়। কিন্তু আবার অন্যদিকে এমন কথা আছে যে ব্রেন টিউমার মানেই যে মাথা ব্যথা হবে তার কোনো মানে নেই, কিন্তু সেভেন্টি পার্সেন্টে মাথা ব্যথা থাকে, থার্টি পার্সেন্টে কিন্তু মাথা ব্যথা থাকে না। কতগুলো যেমন যে তিরিশ বছর বয়সে পরে প্রথম মৃগীর মতো ফিট পড়লো, খিঁচুনি হলো, সেটা কিন্তু খুব সন্দেহজনক, সেটা কিন্তু অবশ্যই ইনভেস্টিগেট করা উচিত। একটা জিনিস দুটো দুটো দেখছি, চোখের দৃষ্টি কমে যাচ্ছে, কানে কম শুনছি, ব্যালেন্স চলে যাচ্ছে, কোনো হাতের এক দিয়ে শরীরে এক সাইড অসাড় হয়ে যাচ্ছে, মুখ বেঁকে যাচ্ছে, এইসবগুলো কিন্তু ব্রেন টিউমারের লক্ষণ হতে পারে। তো তখন মানে প্রপার ডাক্তারের কাছে অবশ্যই দেখানো উচিত।
স্যার, কোন এজ গ্রুপে এই ব্রেন টিউমার হবার চান্স বেশি থাকে?
যে কোনো বয়সে হতে পারে। একদম নিউবর্নেরও আমি ব্রেন টিউমার চিকিৎসা করেছি, আশি নব্বই বছর বয়সেও চিকিৎসা করেছি। নো এজ is exempt, কোনো বয়স এক্সেম্পট নয়। কিন্তু কি তফাৎটা কি, টিউমারের ধরনটা বদলে যায়। একটা বাচ্চার যেমন ধরুন যে ধরনের ব্রেন টিউমার হয়, আশি বছরের লোকে অন্য ধরনের ব্রেন টিউমার হয়। কিন্তু ব্রেন টিউমার কোনো বয়স এক্সেম্পট নয় যে এই বয়সে ব্রেন টিউমার হয় না, এরকম কিচ্ছু নেই। রাদার আমি বলবো বাচ্চাদের দেখা যায়, বাচ্চাদের যত ক্যান্সার আছে সব থেকে কমন ক্যান্সার হচ্ছে রক্তজনিত ক্যান্সার, যেমন লিউকিমিয়া, লিম্ফোমা, এগুলো। সেকেন্ড কমনেস্ট কিন্তু সেন্ট্রাল নার্ভাস সিস্টেম ক্যান্সার, মানে ব্রেইন আর স্পাইনাল কর্ডের টিউমার, এটা কিন্তু সেকেন্ড কমনেস্ট বাচ্চাদের ক্ষেত্রে।
স্যার, ব্রেন টিউমারের একটি কারণ কি এরকম হতে পারে যে পুরনো কোনো আঘাত?
এটা একসময় বহু বছর আগে একসময় মান ধরা হয়েছিল যে হ্যাঁ, হেড ইঞ্জুরি ইঞ্জুরির জন্য হতে পারে, কিন্তু এখন সেরকম কোনো এভিডেন্স পাওয়া যায়নি যে হেড মাথায় চোট লাগার ফলে ব্রেন টিউমার হয়ে গেল, সেরকম কিছু নেই, সম্পর্ক নেই।
আর জেন্ডার ওয়াইজ পুরুষ বা মহিলাদের মধ্যে কীরকম ব্রেন টিউমার হয়?
একই ধরনের, খুব একটা তফাৎ নেই, কিন্তু কোনো কোনো টিউমার মেয়েদের বেশি হয়, কোনো কোনো টিউমার ছেলেদের বেশি হয়। যেমন ধরুন একটা এক ধরনের টিউমার আছে আমরা বলি বেনাইন টিউমার, সাধারণত ইউজুয়ালি বেনাইন টিউমার, খুব কমই সংখ্যক ম্যালিগন্যান্ট হয়। মেনিনজিওমা, মেনিনজিওমা যেমন মেয়েদের বেশি হয়, হ্যাঁ, তো এইরকম কিছু কিছু মানে জেন্ডার বেসিসে ডিফারেন্স থাকে, কিন্তু অ্যাজ এ হোল যদি ব্রেন টিউমার ধরা হয় খুব একটা তফাৎ নেই। আর একটা জিনিস যেমন ধরুন এন্ডোস্কোপ, এন্ডোস্কোপের ব্যবহারটা খুব আমাদের হেল্প করে নিউরোসার্জারিতে। যেমন brain tumor operation, neurosurgery for that matter any neurosurgery, trauma surgery কয়েকটা বাদ দিয়ে মাইক্রোস্কোপ ছাড়া হয় না। সুতরাং আমাকে যখন ওরকম বলে যে মাইক্রোসার্জারি হবে, আমাদের নিউরোসার্জারিতে সবই মাইক্রোসার্জারি। মাইক্রোসার্জারি মানে হচ্ছে মাইক্রোস্কোপের সাহায্যে যে অপারেশন জিনিসটা ম্যাগনিফাই করা হয় এবং প্রচুর আলো দিয়ে, লাইট ইলুমিনেশন এবং ম্যাগনিফিকেশন দিয়ে অপারেশন হয়। কেন করি আমরা? খুব ছোট ছোট জিনিস নিয়ে হ্যান্ডেল করি বলে সেই জন্য ম্যাগনিফাই করে আমাদের কাজ করতে সুবিধা হয়। মাইক্রোস ভালো মাইক্রোস্কোপ ছাড়া অপারেশন, নিউরোসার্জিক্যাল অপারেশন সম্ভব না। এর উপরে এসছে এন্ডোস্কোপ। এন্ডোস্কোপটা কি, যেমন ধরুন আমরা যেমন করি যে কিছু ব্রেন টিউমার যেমন আমরা নাক দিয়ে অপারেশন করছি, হ্যাঁ, নাকের মধ্যে এন্ডোস্কোপটা ঢুকিয়ে দেওয়া হলো, নাকের ছাদ আর ব্রেনের মেঝেটা একই। তো আমরা করি কি, ব্রেনটা ম্যানিপুলেট না করে আমরা নাকের ছাদের হাড়টা ড্রিল করে ফুটো করে নিলাম। আমি একতলার ঘর আর দোতলার ঘর ধরুন, দোতলার ঘরের মেঝেতে একটা জিনিস আছে, আমি দোতলার ঘরে গিয়েও জিনিসটা নিতে পারি, বা এখান থেকে আমি একতলার ছাদটা ফুটো করেও নিতে পারি।
হ্যাঁ।
তো আমরা যেহেতু দোতলায় ব্রেনটা আছে, ব্রেনটা টাচ না করে আমরা নাকের ছাদের হাড়টা ড্রিল করে ওখান থেকে টিউমারটা বার করি, যাতে কোনো ব্রেনটা কোনো হ্যান্ডলিং না হয়।
হুম হুম।
এটা এন্ডোস্কোপের মানে নাক দিয়ে অপারেশনটা করার এটা বিউটি। এন্ডোস্কোপের আর একটা কি বিউটি, যে আমি দুটো তফাৎ দিচ্ছি, মাইক্রোস্কোপ আর এন্ডোস্কোপ, আমরা দুটোই ইউজ করি। ধরুন একটা ঘরের দরজা বন্ধ করা আছে, দরজার ওখানে বড় একটা কি হোল আছে, আমি এবার ঘরের ভেতরটা দেখতে চাইছি, মাইক্রোস্কোপ আমি ঘরের ওই ফুটোটার মধ্যে চোখ লাগিয়ে আমি দেখছি, চোখ লাগিয়ে ঘরের খানিকটা অনেকটাই দেখতে পাবো, কিন্তু পুরোটা দেখতে পাবো না। এইবার মনে করুন যে আমি ওই গর্তের মধ্যে দিয়ে মাথাটা ঢুকিয়ে দিলাম, এবার ঢুকিয়ে দিলে ঘাড় ঘুরিয়ে আমি পুরো ঘরটা চারপাশটা ভালো করে দেখতে পাবো। এন্ডোস্কোপ ঠিক তাই করে।
আচ্ছা।
আমার ধরুন সামনে একটা বড় ব্লাড ভেসেল আছে, আমার মাইক্রোস্কোপের মধ্যে দিয়ে দেখছি, এর পিছনে টিউমারটা আছে আছে কিনা বুঝতে পারছি না। রক্ত নালীটাকে তো সরাতে কখনো কখনো সরানো যায়, কিন্তু বেশিরভাগ সময় খুব একটা সরানো যায় না, পিছনে লেগে থাকলে বুঝতে পারবো না। তখন আমরা এন্ডোস্কোপটা দিয়ে ঢুকিয়ে দিলাম, এন্ডোস্কোপ দিয়ে দেখতে পাবো এবং এন্ডোস্কোপের গাইডেন্সে ওই টিউমারটাকেও বার করে আনতে পারবো। এটা এন্ডোস্কোপের মানে বিউটি অফ the এন্ডোস্কোপ.
বিরাট বড়।
সুতরাং আমরা বলছি বিভিন্ন গ্যাজেটস এবং আগের অপারেশন, আগের প্ল্যানিং, অপারেশনের সময়কার আমাদের গ্যাজেটসগুলো এবং পোস্ট অপারেটিভ যে ইন্টেন্সিভ কেয়ার, ক্রিটিক্যাল কেয়ার এখন অনেক আমাদের উন্নতি হয়েছে। সুতরাং এই জন্যে রেজাল্টগুলো ইমপ্রুভ করছে।
স্যার, মোটামুটি কতটা সময় লাগে একটা অপারেশনের ক্ষেত্রে?
এটা তো অভিজ্ঞতার উপর নির্ভর করে। অভিজ্ঞতার যত অভিজ্ঞতা এবং স্কিল বাড়তে থাকে তত অপারেশনের স্পিড বাড়তে থাকে আমাদের। এখন আমি বলবো যে আমার এখন রেঞ্জ অফ মানে টাইম রেঞ্জ হয় মোটামুটি ধরুন একটা ব্রেন টিউমার যদি অপারেশন করতে যাই আড়াই ঘন্টার থেকে আরম্ভ করে it can go up to আট ন ঘন্টা, এইট টু নাইন আওয়ার্স এ অবধি যেতে পারে।
একেবারে। স্যার, এগুলো কি সবটাই অ্যাওয়েক ব্রেন সার্জারি হয়?
না, সব অ্যাওয়েক দরকার। অ্যাওয়েক সার্জারিটা দরকার হয় আমরা যেখানে খুব সন্দেহ করছি যে এই অপারেশনের পরে পেশেন্টের প্যারালিসিস হওয়ার সম্ভাবনা খুব বেশি, এটাকে বাঁচাতে হবে। আর কি দরকার, পেশেন্টের কোঅপারেশনটা খুব দরকার হয়। পেশেন্ট যদি কোঅপারেটিভ না হয় তাহলে কিন্তু অ্যাওয়েক সার্জারি করা যাবে না। খুব ভালো কাউন্সেলিং দরকার হয় যে আমি পেশেন্টকে বোঝানো, রিহার্স করানো যে আপনার এই রকম পজিশনে আপনাকে থাকতে হবে, আপনি এইগুলো এই করা হবে। আমি অনেক সময় আমার পুরনো অপারেশনে যাদের অ্যাওয়েক সার্জারি সেই ভিডিওগুলো দেখাই পেশেন্টকে যে এই করা হবে, তখন তারা সাহস পায়। কারণ যেমন ধরুন তিন চার ঘন্টা একটা অপারেশন পেশেন্ট জেগে আছে, একই পজিশনে শুয়ে আছে, খুব কমফোর্টেবল, তাকে কিন্তু কমফোর্টেবল পজিশনটা আমাকে দিতে হবে। যদি খুব আনকমফোর্টেবল পজিশনে থাকে পেশেন্টের খুব কষ্ট হবে তিন চার ঘন্টা এইভাবে শুয়ে থাকা। তো সেই কোন পজিশনটা তার পেশেন্টের পক্ষে আরামদায়ক, কোন পজিশনটা কমফোর্টেবল, এই সমস্ত জিনিসগুলো দেখেই আমাদের ডিসিশনটা নিতে হয় whether this patient can undergo awake brain surgery. বয়সটা খুব একটা রেস্ট্রিকশন, আমি সবথেকে অল্প বয়সের করেছি, এগারো বছরের মেয়ের করেছি, আবার তেমনি আশি বছরের একজন মানুষেরও করেছি। সুতরাং বয়সটা খুব একটা ম্যাটার করে না, so long the patient can cooperate.
একেবারে। অনেক ধন্যবাদ স্যার। আমরা স্যারের কাছ থেকে ব্রেন টিউমারের আধুনিক চিকিৎসা এটা সম্পর্কে অনেক কিছু তথ্য জানলাম এবং সত্যি একসময় প্রচণ্ড আতঙ্কের একটা শব্দ ছিল যে ব্রেন টিউমার, কিন্তু পরিবর্তিত পরিস্থিতিতে চিকিৎসা বিজ্ঞানের অগ্রগতিতে আজকে কিন্তু শুধুমাত্র আতঙ্কিত না হয়ে সচেতন থাকা অত্যন্ত জরুরি এবং আপনাদের সচেতনতা বাড়াতেই আমাদের এই অনুষ্ঠান। অবশ্যই আপনারা এই অনুষ্ঠান দেখুন। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। স্যারকে অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।